বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education channel পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত প্রথম অধ্যায় প্যার্টান। তো প্যাটার্নের এটা আমার চতুর্থ ক্লাস। যদি এক থেকে তিন নম্বর ক্লাসটি দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো আজকে আলোচনা করব পৃষ্ঠা নাম্বার ছয় থেকে এক দশমিক চার ম্যাজিক বর্গ গঠন। ক তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এখন আমরা কি করব, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করব। তো একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে নয়টি ছোট বর্গক্ষেত্র করা হলো। অর্থাৎ আমরা একটা বর্গক্ষেত্র, এই যে এটা কিন্তু একটা বর্গক্ষেত্র, একে কি দৈর্ঘ্য বরাবর আমরা তিন ভাগে ভাগ করলাম এবং প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করলাম। ভাগ করে এখানে কয়টি বর্গক্ষেত্র পাইলাম? নয়টি। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। অর্থাৎ এই পাশাপাশি যোগ করলে যোগফল যা থাকবে, কোনাকুনি যোগ করলে যোগফল একই থাকবে এবং উপর নিচ যোগ করলেও যোগফল একই থাকবে, এই কথাটা বলা আছে। তো এক্ষেত্রে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে কত? পনেরো। অর্থাৎ এক্ষেত্রে তিন ক্রমের কোনাকুনি যোগ করলে সংখ্যাটা হবে পনেরো, উপর নিচ যোগ করলে হবে পনেরো এবং পাশাপাশি যোগ করলেও হবে পনেরো। অর্থাৎ তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশলের একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রকে পাঁচ সংখ্যা বসিয়ে কর্ণ বরাবর বর্গক্ষেত্রকে জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি বরাবর যোগফল পনেরো হয়। অর্থাৎ এখানে কি করতে হবে, কোথায় পাঁচ বসাতে হবে? একদম কেন্দ্রে। এই যে দেখো আমরা কেন্দ্রে কিন্তু পাঁচ বসাইছি। এরপর বলছে কি যে কর্ণের বরাবর বর্গক্ষেত্র ক্ষেত্রে, কর্ণের বরাবর বর্গক্ষেত্রে কি জোড় সংখ্যাগুলো লিখতে হবে। এই যে কোনায় যে আছে এই ক্ষেত্রে কি আমরা জোড় সংখ্যা লিখলাম, দুই লিখলাম, চার লিখলাম, আট লিখলাম, ছয় লিখলাম। লেখার পর আমাদের কাজটা কি, যেন দুইটি বরাবর যোগফল পনেরো হয়। অর্থাৎ এই যে এই দিকে যোগ করলেও দেখো যোগফল পনেরো, এ পাশে যোগ করলেও পনেরো। অর্থাৎ জোড় সংখ্যাগুলোকে এমনভাবে লিখতে হবে যাতে এই জায়গায় পনেরো হয় যোগ করলে, এই জায়গাতেও পনেরো হয়। এটা কিন্তু খেয়াল করতে হবে, খালি জোড় সংখ্যা লিখলেই হবে না, যোগফল যাতে পনেরো। যদি আমরা চার এখানে লিখে দিতাম তাহলে কিন্তু জোড় সংখ্যা হতো ঠিকই, কিন্তু যোগ করলে কিন্তু ফল বেড়ে বাইরে যেত। বুঝতে পারছো বিষয়টা? তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যেন, অর্থাৎ এই যে কোনাকুনি সংখ্যাগুলোকে বাদ দিয়ে যে ফাঁকা যে জায়গাগুলো আছে, চারটা ঘর ফাঁকা আছে না, এই ফাঁকা জায়গাগুলোতে কিন্তু বিজোড় সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। এমনভাবে লিখতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগফল পনেরো পাওয়া যায়। অর্থাৎ এখানে সংখ্যাগুলো কিন্তু সুন্দর করে লিখতে হবে। আমরা প্রথমে লিখলাম নয়, নয় লেখার পরে কি হলো দেখো, এই এই দিকের যোগফল কিন্তু পনেরো হয়ে গেল, হলো না? এখন এ পাশে লেখা হলো এক, এক লিখলেও কিন্তু এদিকের আট ছয় চোদ্দ আর এক পনেরো হয়ে গেল।
তারপর এইদিকে বসানো হলো কত, এই যে আ দুই আর ছয় কত হয় আট, এখানে কিন্তু সাত লিখলে হয় পনেরো, এই জন্য কিন্তু সাত লেখা হয়েছে। তো এখানে চার আর আট যোগ করলে হয় বারো, তিন বসাইলে হয় পনেরো, এ লেখা হয়েছে। এখন কিন্তু দেখো যে এটাকে যদি আমরা এ বরাবর যোগ করি যোগফল হবে পনেরো, এইদিকেও যদি যোগ করি যোগফল হবে পনেরো, এই কর্ণা যোগ করলেও পনেরো হবে, এইদিকে যোগ করলেও কিন্তু পনেরোই হবে। তো আশা করি এটা বুঝতে পারছো। তবে এইখানে তিন ক্রমের যে ম্যাজিক বর্গটা করে দিছে না তারা, তো এই ম্যাজিক বর্গটা কিন্তু একটু কঠিন। তো তিন ক্রমের ম্যাজিক বর্গটা যদি আমি তোমাদেরকে সহজে শিখাই তাহলে এরকম হবে যে তিনের যে পদ্ধতিটা করব এই পদ্ধতির ক্ষেত্রে কিন্তু আমরা তিন, পাঁচ, সাত, নয় অর্থাৎ যে কোনো বেজোড় সংখ্যা কিন্তু আমরা একটা পদ্ধতিতেই করতে পারবো। যে এখন আমি যে পদ্ধতিটা দেখাবো যে কোনো ধরনের বেজোড় সংখ্যা, সেই ক্ষেত্রে একুশ হতে পারে, একুশও কিন্তু আমরা করতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় লাগবে আর কি। তো পদ্ধতিটা কি, আমরা প্রথমে মানে উপর থেকে মাঝখানের গড়টা নির্বাচন করব, অর্থাৎ এই দিক থেকে এক গড় বাদ দিলাম, এই দিক থেকে এক গড় বাদ দিলাম, তাহলে মাঝখানের গড়টা কি এটা, এই গড়টা হলো মাঝখানের। তো আমরা মাঝখানের গড় থেকে এক লেখা শুরু করে দেবো। তো এখানে লিখবো কত, এক। এক লেখার পর এই যেই গড়ের সংখ্যা লিখবো বা অঙ্ক লিখবো ওই গড়ের কর্ণ দিয়ে আমরা ওঠার চেষ্টা করব। কর্নার দিয়ে ওঠার চেষ্টা করলে তো কর্নারের এই উপর সাইডে যাওয়ার কিন্তু জায়গা নাই, এইদিকে কিন্তু আমরা যাইতে পারতেছি না, এ পাশেও কিন্তু যাওয়ার জায়গা নাই, এ পাশেও কিন্তু যাওয়ার জায়গা নেই, আছে কি নিচের দিকে যাওয়ার জায়গা। নিচের দিকে যখন আমরা যাব তখন কিন্তু একদম নিচে আসতে হবে, এই যে এই জায়গা থেকে একের পরে দুই এটা লিখতে হবে, পরে আবার কর্ণ বরাবর এই দিক দিয়ে উঠবো, এই দিক দিয়ে ওঠার ক্ষেত্রে এইদিকে যাওয়ার জায়গা নাই, এইদিকে যাওয়ার জায়গা নেই, এইদিকে যাওয়ার জায়গা নেই, এইদিকে যাওয়ার জায়গা আছে। সেম ভাবে কি করবো আমরা, এই জায়গায় না লিখে এই দিক থেকে লিখবো কত, তিন। এখন তিন লেখার পর দেখা যায় গেছে কি আমরা প্রতি ক্ষেত্রেই কিন্তু কর্ণ কর্ণ দিয়ে ওঠার চেষ্টা করব, মানে কোনা দিয়ে ওঠার চেষ্টা করব। এই দিক দিয়ে ওঠার চেষ্টা করলে আমরা কিন্তু উঠতে পারতেছি না, কারণ কি এখানে কিন্তু এক অলরেডি আছে। যখন এখানে আমরা সামনে যে কোনো অঙ্কের সাথে ধাক্কা খাবো তখন আমরা ওই সামনের দিকে যেতে না পারলে একদম বরাবর নিচে আসবো, এই নিচে আসবো। আচ্ছা এখান থেকে লিখবো কত, তিনের পরে চার, পরে আবার কোনা দিয়ে উঠবো এখানে পাঁচ, কোনার দিয়ে উঠলে পাঁচ, পরে এখানে লিখবো ছয়। আবার দেখো এই কোনার দিয়ে ওঠার ক্ষেত্রে কোনো জায়গায় কিন্তু আমরা এদিকে সংখ্যা পাবো না, এইদিকেও নাই, এদিকেও না, এদিকেও না, এ পাশেও যাওয়ার জায়গা নাই। তখন আমরা কি করব, ঠিক একইভাবে যে তিনের ক্ষেত্রে যেরকম নিচে আসছিলাম ঠিক সেমভাবে কি করব আমরা নিচে আসব। নিচে এসে আমরা কি লিখবো, এখানে এই ছয়ের নিচে লিখবো কত, সাত। আবার এই দিক দিয়ে ওঠার চেষ্টা করব, উঠলে এই দিক দিয়ে দেখো এইদিকে যাওয়ার জায়গা নাই, এইদিকে নাই, এইদিকে নাই, এইদিকে যাওয়ার জায়গা আছে। এইদিকে যখন যাই তখন আমরা কি একদম লাস্ট ঘরে এসে পড়ি, এখানে লিখবো কত, আট। আবার ঠিক এই দিক দিয়ে উঠবো, এদিক দিয়ে উঠলে এইদিকে যাওয়ার জায়গা নাই, এদিকে নাই, এদিকে নাই, কিন্তু নিচের দিকে যাওয়ার জায়গা আছে। তাহলে সেই ক্ষেত্রে কি একদম লাস্টটাতে আসবে এই নয়। এই দেখো আমাদের নয়টা অঙ্ক কিন্তু অলরেডি বসে গেল। এই বরাবর যোগ করলে কি হয়, সাত ছয় তেরো, আট তিন দুই পনেরো, এই বরাবর আর নয় আর চার কত? তেরো, আর দুই পনেরো হলো না? এখন কড়াকড়ি যোগ করলে আট পাঁচ তেরো আর দুই পনেরো, ঠিক আছে না? ছয় চার দশ আর পাঁচ পনেরো, তাহলে এদিকেও পনেরো হচ্ছে। তো এই পদ্ধতিটা বুঝতে পারছো, এটা কিন্তু অপেক্ষাকৃত সবচেয়ে সহজ পদ্ধতি এবং এই পদ্ধতিতে আমরা তিন সাত পাঁচ সাত নয় যে কোনো বেজোড় সংখ্যার বর্গ কিন্তু আমরা মানে ম্যাজিক বর্গ কিন্তু আমরা বের করতে পারবো। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এই ধরনের একটা কাজ আছে, কাজটা কি? দুই নাম্বার, দলগতভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো। দেখো তিনের মতো করে আমরা যে তিন করলাম, তিনের মতো সেম ভাবে আমরা গঠনের চেষ্টা করি। ঘরটা অঙ্কন করি, প্রথমে এদিকে একটা ঘর দিয়ে দিলাম, এইদিকে একটা ঘর, এই জন্য আমাদের ঘর অঙ্কনটা এখন সহজ হয়ে যাবে। এখন জাস্ট এটাকে চারটা ভাগে ভাগ করে দেব, আবার এটাকে চার ভাগে ভাগ করে দেব। ঘর কিন্তু মোটামুটি হাত দিয়ে আঁকলেও একই রকম হয়ে গেল। তো এখন আমাদের এই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে কাজটা কি? প্রথমে পাঁচ গুণন বর্গ গঠনের ফার্স্ট কাজ হলো এই দিক থেকে কিছু গড় বাদ দিতে হবে, এদিক থেকে কিছু গড় বাদ দিতে হবে। বাদ দিয়ে কি আমাদের মধ্যবর্তী গড়টা নির্ণয় করতে হবে। মধ্যবর্তী গড় কোনটা? এটা। এটা হলে এখানে লিখবো কত আমরা? এক। এক লেখার ক্ষেত্রে পরে কিন্তু আমরা এই দিক বরাবর ওঠার চেষ্টা করবো। ওঠার চেষ্টা করলে দেখো এইদিকে যাওয়ার জায়গা নেই, এদিকে যাওয়ার জায়গা নেই, এদিকে যাওয়ার জায়গা নেই, আছে কি নিচের দিকে যাওয়ার। ঠিক একই রকম তিনের মতো করে এখানে আসবে, লাস্ট করে এসে হবে দুই। আবার এই কর্নার দিয়ে ওঠার চেষ্টা করব, এখানে হবে তিন। এইটার দিয়ে ওঠার চেষ্টা করব, যাওয়ার জায়গা নেই, এদিকে যাওয়ার জায়গা নেই, এদিকে যাওয়ার জায়গা নেই, যাওয়ার এদিকে যাওয়ার জায়গা নেই, আছে কিন্তু এদিকে যাওয়ার জায়গা। তাকে একদম কি লাস্ট করে যাবো। লাস্ট করে যে কত হবে? তিনের পরে চার, পরে এখানে হবে পাঁচ। এই যে দেখো এই বরাবর উঠতে যেয়ে কিন্তু আমরা একের সাথে ধাক্কা খাচ্ছি। যখন আমরা একের সাথে ধাক্কা খাবো ঠিক তখন কি করব, এই যে কাঠ থেকে ওঠার ক্ষেত্রে আমরা একের সাথে ধাক্কা খাচ্ছি পাঁচ থেকে, এই ঠিক পাঁচের নিচে এসে লিখবো আমরা কত? ছয়। পরে আবার কোনো বরাবর উঠবো, হবে এখানে সাত, এদিকে উঠবো হবে এখানে আট, এদিক দিয়ে উঠবো, আবার আমাদের যাওয়ার জায়গা নাই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, একদিকে আছে, একদম লাস্টে আসবে। তখন আটের পরে কত হবে? নয়। এরপর এদিক দিয়ে উঠবো, কোনো দিকে যাওয়ার জায়গা নেই, এদিকে যাওয়ার জায়গা আছে, এখানে হবে কত? দশ। এই দেখো আবার কিন্তু আমরা ধাক্কা খাইতেছি। ধাক্কা খাইলেই কি হবে, আমাদের পরিবর্তন করতে হবে। কার সাথে? আমরা যখন দশের থেকে উঠতে যেতেছি তখন ছয়ের সাথে ধাক্কা খাইতেছি, তখন ঠিক দশের নিচে এসে লিখতে হবে কত? এগারো। তারপরে কর্ণ বরাবর বারো, এই কোণা বরাবর হলো তেরো, চোদ্দ, এ হলো পনেরো। তারপর এই যে কোণা বরাবর উঠলে কি হবে, এই কোণা বরাবর উঠলে আমাদের যে নিয়মটা ফলো করতে হবে সেই ক্ষেত্রে এই যে আমরা ধাক্কা খাইলাম না, যে এখানে যে দশ থেকে ওঠার ক্ষেত্রে ছয়ের সাথে ধাক্কা খেয়ে ঠিক নিচে এসে লিখলাম, ঠিক একই রকমভাবে এই পনেরো থেকে উপরে উঠে গেলাম, এদিকে কোনো দিকে জায়গা নেই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, তখন ঠিক আমরা পনেরোর নিচে এসে লিখবো কত? ষোলো। এটুকু মনে রাখলেই হবে তিনটা ক্ষেত্রে। পরে এই করে বরাবর উঠবো, কোনো দিকে জায়গা নেই, এদিকে আছে, এই জন্য এই লাস্ট গড়ে এসে লিখবো কত? সতেরো।
তারপরে এদিকে ওঠার চেষ্টা করব, কোনো দিকে জায়গা নেই, এদিকে আছে, এখানে নিচে এসে হবে আঠারো, তারপর এদিকে উনিশ কর্ণ বরাবর, এদিকে হলো বিশ, আবার আমরা ধাক্কা খাইলাম, ধাক্কা খাইলে নিচে এসে হবে কত একুশ, পরে এইদিকে হলো বাইশ, এই কোনা বরাবর উঠবার গেলে কোনো দিকে জায়গা নেই, এই সাইডে জায়গা আছে, এখানে যে হবে কত তেইশ, এই কোনা বরাবর হলো কত চব্বিশ, এইদিকে উঠলাম কোনো দিকে জায়গা নাই, জায়গা আছে কত একদম নিচে, এই জায়গা হলো পঁচিশ। দেখো পাঁচ গুণন পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, অর্থাৎ পঁচিশটি গড় কিন্তু আমাদের ফিল আপ হয়ে গেল। এক থেকে পঁচিশ পর্যন্ত অঙ্কগুলো কিন্তু আমরা এখানে লিখে ফেললাম, তাই না? তো এখন আমরা যোগ করে দেখব যে আসলে এখানে ম্যাজিক সংখ্যাটা কত, ম্যাজিক সংখ্যাটা এখানে কত আমরা যোগ করে যদি দেখি, দেখো এই সতেরো আর তেইশ যোগ করলে হয় কত চল্লিশ, চল্লিশ আর এই চার যোগ করলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর দশ যোগ করলে চুয়ান্ন, চুয়ান্ন আর এগারো যোগ করলে কত হয় পঁয়ষট্টি, তাই না? এই আমরা এই যোগ করে কোনাকুনি যোগ করলে কত হয় দেখো, এখানে এখানে যোগ করলে উনত্রিশ, উনত্রিশ আর দুই বত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, চুয়ান্ন, পঞ্চান্ন, পঁয়ষট্টি। দেখো এইদিকে কোনাকুনি পঁয়ষট্টি হয়েছে। তোমরা যাই যোগ করবা না কেন দেখবা সব ক্ষেত্রে পঁয়ষট্টি পাবা, এইদিকে যোগ করলে পঁয়ষট্টি, যে কোনো ঘর যোগ করলে পঁয়ষট্টি পাবা। তো বুঝতে পারছি তো যে এখানে তিনের ক্ষেত্রে আমরা যে নিয়মটা ফলো করছিলাম, পাঁচের ক্ষেত্রে কিন্তু নিয়ম একই হলো, অর্থাৎ বেজোড় সংখ্যার ম্যাজিক বর্গ কিন্তু সবসময় একটি নিয়মের সাথেই একটি নিয়ম দিয়ে বের করা যায়। আর এই নিয়মটিকে মূলত বলা হয় যে লাঙল পদ্ধতি, আসলে এই যে কর্ণ বরাবর ওঠা হয় তো এই জন্য। তো আশা করছি পাঁচেরটা বুঝতে পারছো। এখন দেখি আমাদের খ নাম্বার কি কাজটা আছে, চার ক্রমের ম্যাজিক বর্গ। এখন চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করব, এটাও সহজ। একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে ষোলোটি ছোট বর্গক্ষেত্র করা হলো। অর্থাৎ এখানে আমরা চার ভাগে ভাগ করে কি ষোলোটা বর্গক্ষেত্র করলাম, এক দুই তিন চার, এক দুই তিন চার, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়, আগের মতোই তিনের মতোই কোনাকুনি যোগ করলে যোগফল যা হবে পাশাপাশি যোগ করলে যোগফল তাই হবে এবং উপর নিচ যোগ করলে যোগফল একই হবে। এক্ষেত্রে যোগফল হবে কত চৌত্রিশ। তাহলে চার ক্রমের ম্যাজিক সংখ্যা কত চৌত্রিশ, এবং চৌত্রিশ হলো চার ক্রমের ম্যাজিক সংখ্যা। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল রয়েছে, অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমরা বিভিন্নভাবে সাজাতে পারি। একটি কৌশল হলো সংখ্যাগুলোর যে কোণা থেকে আরম্ভ হবে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে, অর্থাৎ এই যে কোণা উপর পাশাপাশি উপর নিচ লিখতে হবে, যে আমরা যে কোনো থেকে কি করলাম সংখ্যাগুলো একদম এখানে এক থেকে চার, পরে পাঁচ থেকে নিয়ে খুব সাজিয়ে লিখে নিলাম। তো কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। কর্ণের কোনার যে সংখ্যাগুলো আছে সেগুলো সংখ্যা বাদ দিয়ে এই যে এরকম বাকি সংখ্যাগুলো কি আমরা কি করলাম, নির্বাচন করলাম। কিভাবে? এইভাবে, যে এখানে যেভাবে নির্বাচিত হয়েছে ঠিক সেম ভাবে আমরা নির্বাচন করলাম। নির্বাচন করার পর যে এবার কর্ণ কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখতে হবে মানে কি, এই যে দেখো কর্ণের যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলো কি করতে হবে, বিপরীত কোণা থেকে লিখতে হবে। অর্থাৎ এইখানে দেখো লাস্টে আছে ষোলো, এইখানে লিখছি কত, ষোলো প্রথমে, তাহলে ষোলোর পরে এখানে আছে এগারো, লেখা হয়েছে এগারো, এখানে আছে ছয়, এখানে লেখা হয়েছে ছয়, তো এখানে আছে এক, এই যে এখানে লেখা হলো এক, মানে উল্টিয়ে দেওয়া হলো আর কি। ঠিক একই রকম ভাবে এদেরকে কি করা হবে, উল্টিয়ে দেওয়া হবে। অর্থাৎ তেরো লেখা হলো আগে, আশা করি বুঝতে পারছো তাই না? এখন পরের কথাগুলি কি, পাশাপাশি উপর নিচ এবং কোনাকুনি যোগ করে দেখা যায় যোগফল চৌত্রিশ হচ্ছে। অর্থাৎ এগুলা উল্টাইয়ে দেওয়ার পরে এগুলাকে যোগ করলে আমরা কি এই বরাবর যোগফল পাবো কত, চৌত্রিশ, এই বরাবর যোগফল পাবো কত, চৌত্রিশ, এবং এই কোনাকুনি যোগফল পাবো চৌত্রিশ। যোগফল বের করে তুমি দেখবা। তো এই অংশ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে অবশ্যই জানাবা। এখন বলছে কি কাজ একে, যে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। এখন একটা কৌশল তো তারা এখানে করেই দিছে, এখানে করেই দিছে তাই না? এখন ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ আমরা কিভাবে গঠন করব সেই কাজটাই আমরা এখানে করব। তো চলো শুরু করি। তো আমরা প্রথমে এরকম দুটা ছক অঙ্কন করব চার ক্রমের। প্রথম ছকেও ষোলোটা গড় আছে, দ্বিতীয় ছকেও গড়ের সংখ্যা আছে ষোলোটা। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো এই দিক থেকে এক দুই তিন, এইভাবে কি প্রথম ছকে কি করলাম আমরা এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো লিখে ফেললাম। লিখে ফেলার পর আমাদের যে কাজটা হবে, আগেরটার নিয়মে একটু এই যে কর্নার বরাবর আমরা একটা দাগ টানবো এবং এই দিক থেকেও কর্নার বরাবর একটা দাগ টানবো। যে সংখ্যাগুলোর ভিতরে দাগ পড়ছে সেই সংখ্যাগুলো কি করব আমরা এই ছকে লিখে ফেলবো। তার মানে কত পড়ছে, এক ছয় এগারো কোনো করে কত ষোলো, আর এই বরাবর পড়ছে কত চার সাত দশ এবং তেরো। লিখে ফেললাম। লিখে ফেলার পর এই যে বাকি যে সংখ্যাগুলো এখানে অঙ্কগুলো আছে এগুলো নিয়ে আমরা চিন্তা করব না। এগুলো এইখান থেকে আমরা বিপরীত ক্রমে লেখা শুরু করে দিব। অর্থাৎ এই দিক থেকে এই দিক থেকে লিখলে কি হয়, এখানে এক, এই দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এখানে হলো বারো, তেরো, চোদ্দ, পনেরো। এই হলো আমাদের ভিন্ন কৌশলে ম্যাজিক বর্গ চার ক্রমের। দেখো এটার সাথে এটা কিন্তু মিলতেছে না, মিলে মিলে না। দেখো এই বরাবর যোগ করলে কত হবে চৌত্রিশ, যোগ করে মিলিয়ে নিও, এ বরাবর যোগ করলেও হবে চৌত্রিশ এবং এই কর্ণ বরাবর যোগ করলেও হবে চৌত্রিশ, অর্থাৎ পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ চৌত্রিশ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্টস করতে ভুলবে না।